ব্যারাকপুরে পুলিশকর্মীর বাড়ি লক্ষ্য করে গুলি, ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বায়ুসেনা কর্মী। ব্যারাকপুরের ষষ্ঠীতলায় শ্যামকুঞ্জে আবাসনের তৃতীয় তলায় পুলিশকর্মীর বাড়ির জানলার কাচ লক্ষ্য করে গুলি চলে। আতঙ্কিত পুলিশকর্মীর পরিবার। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ। বন্দুক প্র্যাকটিস করার সময় আচমকাই গুলি বন্দুক থেকে বেরিয়ে যায়। পুলিশের কাছে জেরায় দাবি বায়ুসেনা কর্মীর।
कोई गोली चला है नहीं चला है, 11 बजे की बात है।
हाँ, रात को।
रात को।
अच्छा, किसका घर है वो?
हम 9 बजे घर चले। वो आपका पुलिस का कोई का घर है।
पुलिस रहता है उधर।
हाँ, जो साहब आए थे वो बोलते थे कि पाखी मारने वाला ही
कौन साहब?
আমি বাচ্চাদেরকে নিয়ে ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ডই ছিল, অবশ্য উনি জানেন ঘটনাটা কি হয়েছে। আমাকে তারপরে ডেকে বলেন যে এরকম আমি শুনতে পেয়েছি, তুমি কি শুনতে পেয়েছিলে? আমি বলছি না। তারপরে বললো যে এরকম কেউ মনে হয় গুলি চালিয়েছে। দিয়ে আমি তো দেখলাম, তারপর ভয়ে তো ওইদিকে যাওয়ার সাহস নেই।
কটা গুলি চলেছে বলে দেখলেন? কটা গুলি চলেছে?
আপাতত একটাই তো দেখেছি।
এদিকে পূর্ব মেদিনীপুরের সুতাহাটায় ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত 20 জন যাত্রী। দাঁড়িবেড়িয়ায় রাজ্য সড়কে এই দুর্ঘটনা ঘটে। ঠিক কি ঘটেছে? কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। কনিষ্ক, ঠিক কি ঘটেছে?
দেখো, সুতাহাটা থানার অন্তর্গত দাঁড়িবেড়িয়া এলাকাতে হলদিয়া মেছেদা রাজ্য সড়ক ধরে একটি বাস আসছিল। হঠাৎ দ্রুত গতিতে আসাতে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে যায়। সেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি মাঠের কাছে গাড়িটি পড়ে যেতে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে 20 জন এই ঘটনায় আহত হয়েছে। বাকি বাস যাত্রীদেরকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, তাদের প্রাথমিক চিকিৎসা চলছে। সমগ্র ঘটনায় সুতাহাটা থানার পুলিশ এলাকায় গিয়ে উদ্ধার কার্য চালিয়েছে। তার পাশাপাশি স্থানীয় মানুষজন তারাও কিন্তু এই উদ্ধার কার্যে হাত লাগিয়েছে। মূলত বাসের যে দ্রুত গতি এবং ঘন কুয়াশার কারণেই যে দ্রুত গতিতে দেখতে পায়নি, সেই কারণেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক মানুষজন, এলাকার মানুষজন তারা জানাচ্ছেন। এবং প্রাথমিকভাবে বাসটিকে উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার করে সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে সুতাহাটা থানার পুলিশ।
ধন্যবাদ কনিষ্ক। দলীয় কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে নন্দীগ্রামে বিজেপির বন্ধে উত্তেজনা। তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে গ্রেপ্তার এক বিজেপি কর্মী। প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। অভিযোগ, বিনা অপরাধে বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রতিবাদে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতে বন্ধের ডাক দেয় বিজেপি। অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক গেরুয়া শিবিরের। বীরভূমের সাঁইথিয়ায় শুভেন্দু অধিকারীর প্রতিবাদ সভার আগেই চোর পোস্টারে চাঞ্চল্য। বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে পড়ল পোস্টার। বিজেপি নেতা ধ্রুব সাহার নামে চোর দুর্নীতিবাজ লেখা পোস্টার। সিউড়ি জেলা কার্যালয়, টাউন কার্যালয়ে লাগানো হয়েছে এই পোস্টার। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ লেখা পোস্টারও পড়েছে এলাকায়। সিসিটিভিতে ধরা পড়েছে পোস্টার লাগানোর ছবি।
তৃণমূল কংগ্রেসের কাছে যারা প্রতি মাসে প্যাকেট নেয়, লাল প্যাকেটে প্রতি মাসে যারা খামে কিছু নেয় এবং তাতে যাদের সংসার চলে, সেই লোকেরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
এই পোস্টার রাজনীতি চলতেই থাকে, যে যার বিরুদ্ধে পাচ্ছে পোস্টার মেরে দিচ্ছে, এটার কোনো গুরুত্ব নেই।
কালীঘাটের কাকুর মতন এবার জ্যোতিপ্রিয় মল্লিকের চিকিৎসা সংক্রান্ত পরীক্ষার ক্ষেত্রেও বেসরকারি হাসপাতালের দিকে তাকিয়ে এসএসকেএম। সুজয় কৃষ্ণ ভদ্রের হৃদযন্ত্রের সক্ষমতা যাচাইয়ের স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যানের পরামর্শ এসএসকেএম মেডিকেল বোর্ডের। সরকারি পরিকাঠামোয় এই পরীক্ষা না হওয়ায় তা বেসরকারি হাসপাতাল থেকে করাতে হবে। অপরদিকে জ্যোতিপ্রিয় মল্লিকের মাথা ঘোরার কারণ জানতে হেড আপ টিল্ট টেবিল টেস্টের পরামর্শ মেডিকেল বোর্ডের। এই পরীক্ষার ব্যবস্থা নেই রাজ্যের কোনো সরকারি হাসপাতালে, সেজন্য শহরের তিনটি বেসরকারি হাসপাতালের দিকে তাকিয়ে এসএসকেএম কর্তৃপক্ষ।
যখন পেশেন্ট অজ্ঞান হয়ে যান এবং অন্য কোনো কারণে আমরা অজ্ঞান খুঁজে পাই না, তখন নিউরোকার্ডিয়াক সিনকোপ আছে কিনা জানার জন্য আমরা HUTT বা head up tilt test suggest করি। কেউ যদি উঠতে গিয়ে হঠাৎ করে ব্যালেন্স হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আমরা করি। সব কিছু normal, EEG normal, CT normal, MRI normal, সেক্ষেত্রে স্টেবল পেশেন্ট হলে আমরা head up tilt test prescribe করি। রুগী স্টেবল না থাকলে head up tilt test contraindicated. Head up tilt test এমন একটা টেস্ট, পেশেন্ট স্টেবল থাকলে তবে আমরা করার অ্যাডভাইস দিই।
ইডেন গার্ডেন্সের ভিতরে ঝুলন্ত দেহ উদ্ধার। ইডেন গার্ডেন্সের কে ব্লকের আপার টায়ারে দেহ উদ্ধার। মালির ছেলের দেহ উদ্ধার। মৃত্যু হয়েছে 21 বছরের ধনঞ্জয় বারিকের। বাবা কাকার সঙ্গে স্টাফ কোয়ার্টারে থাকতেন ধনঞ্জয়। মানসিক অবসাদে আত্মহত্যা বলে অনুমান।
আজ সকাল 7:30 নাগাদ ইডেন গার্ডেনের ভেতর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আজ সকাল 7:30টার সময় এখানেই অর্থাৎ ইডেন গার্ডেনের একজন স্টাফ ভেতরে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি, ওই যুবক 21 বছর বয়সের এবং তার নাম ধনঞ্জয় বারিক। এই ধনঞ্জয় বারিক তার বাবা এবং কাকার সঙ্গে এখানেই থাকতেন, অর্থাৎ স্টাফ কোয়ার্টারে থাকতেন। তার বাবা এবং কাকা ইডেন গার্ডেনের কর্মী এবং এই ইডেন গার্ডেনেরই একজন কর্মী অর্থাৎ একজন মালি সকাল 7:30টার সময় এই যে ইডেন গার্ডেনের গ্যালারি রয়েছে, গ্যালারির আপার টাওয়ারে এই ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। ঝুলন্ত মৃতদেহ দেখতে পাওয়ার পরে পুলিশে খবর দেয় এবং পুলিশ এসে এই দেহটি উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠানো হয়। যুবকের মৃতদেহ উদ্ধার, কী কারণে এই মৃত্যু তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে একটি সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে মানসিক অবসাদে ভুগছিল এই ছেলেটি। অর্থাৎ বহুদিন থেকেই সে চাকরির খোঁজ করছিল। এই মৃত্যুর পেছনে কি মানসিক অবসাদ রয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে, সবটা নিয়েই তদন্ত শুরু করেছে পুলিশ। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Kolkata.